আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাস, আমরা ক্লাসগুলো একটু স্লো স্লো যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, আবার অনেকের জন্য অনেক ফাস্ট যাচ্ছে, তো সেই কারণে আমি আসলে স্লোই যাইতে চাচ্ছি। এখন থেকে আমি একদম মানে খুঁটায় খুঁটায় প্রত্যেকটা জিনিস দেখাবো যাতে করে আপনারা বুঝতে পারেন। লাস্ট ক্লাসটা দেখেছেন আশা করি। তো আজকের ক্লাসে আমরা মূলত এই যে পপ আপটা করবো, যে কিভাবে আমরা যদি অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করি সেক্ষেত্রে এরকম একটা পপ আপ চলে আসে। তো সেই জন্য আমাদের আগে স্ট্যাটিক পপ আপ বানাইতে হবে, তারপরে আমরা হচ্ছে সেই পপ আপটা দেখাইতে পারবো। ওকে, তাহলে আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে যে একটা পপ আপ বানাবো এবং এইখানে যাতে ক্লিক করলেই সেই পপ আপটা ওপেন হয়, মানে নর্মালি ক্লিক করলে ইয়েতে যাবে আর কি, কার্ট পেজে চলে যাবে। আর হচ্ছে যখন প্রোডাক্ট অ্যাড করব তখন আসবে। তো বাই ডিফল্ট আমরা একটা পপ আপ জাস্ট ওপেন করে রাখি, তারপরে আমরা এটাকে হাইড করে রাখবো, পরে যখন প্রোডাক্ট অ্যাড করব তখন সেই পপ আপটা সেখানে আসবে। এরকম কিছু একটা আমরা করতে চাচ্ছি। তো চলেন শুরু করি। প্রথমত এই পপ আপটা আমাদের লাগবে হচ্ছে হেডারের মধ্যে, তো আমরা হেডারের মধ্যেই কোডিংটা করব। তো এইখানে আমরা যে হেডার যেটা আছে, এখানে দুইটা আইকন আছে, যে আইকনগুলো দেখতে খারাপ লাগছে, এই জন্যই মূলত আমি আসলে যেটা করি সেটা হচ্ছে যে এই জিনিসগুলোকে আলাদা করে রাখি। আচ্ছা যাই হোক, এখন এইখানে আমাদের পপ আপটা হবে, তো সেই জন্য আমরা সরি, যেহেতু আমাদের ডিজাইন নাই সেহেতু আমরা জাস্ট হচ্ছে সিম্পলি করে ফেলবো। তো এইখানে আমরা হচ্ছে কার্ট ড্রয়ার নামে আমি এখানে রাখলাম, এটাকে আমি হচ্ছে অ্যাবসুলেট করছি, অ্যাবসুলেট রাইট 0 এবং টপ 0 আপাতত করে রাখি, বিজি হোয়াইট প্যাডিং 6 এটা করে রাখলাম। আর এখানে হচ্ছে আমি এটাকে হেডিং 3 দিয়ে রাখি, জাস্ট মানে ডিজাইন করার স্বার্থে আর কি। একটা লরেম 30 দিয়ে রাখলাম। এই এখন এটা কার অধীনে অ্যাবসুলেট হবে সেটাকে আমরা হচ্ছে রিলেটিভ করে দিব। এইখানে রিলেটিভ, এটাকে একটু মিনিমাইজ করে রাখি, হ্যাঁ। তো তাহলে এখন হচ্ছে আমরা এইখানে যে এই পজিশনে আসলাম, তো এটার একটা উইডথ আমরা দিব, হ্যাঁ সর্বোচ্চ উইডথটা দিয়ে দিই, ফিক্সড উইডথ, যেমন হচ্ছে উইডথ 96 হচ্ছে টেল উইন্ডের সর্বোচ্চ ফিক্সড উইডথ, তো যেটা হচ্ছে যে এই পরিমাণ উইডথ পাবে। তো আমাদের এই পরিমাণ হইলেই মনে হয় হবে, যদি একটু বেশি লাগে সেক্ষেত্রে আমরা হচ্ছে মিন উইডথ ম্যাক্স নিতে পারি, সরি ভুল, এখানে হচ্ছে ম্যাক্স উইডথ এলজি নিতে পারি, এটাও একটা আছে। তারপরে ম্যাক্স উইডথ 4XL নেই। আচ্ছা, ম্যাক্স উইডথ দিয়ে কাজ হচ্ছে না, কারণ আমাদের মিনিমাম উইডথ নিতে হবে, সরি মিনিমাম উইডথ 4XL নিলাম। আচ্ছা, সেটা অনেক বড়। Minimum width XL, minimum width LG, minimum width 2XL। কি ব্যাপার, এটা হচ্ছে, হ্যাঁ এখন ঠিক আছে। ওকে, ধরেন হচ্ছে এই উইডে আমাদের কাজ হবে, যে কোনো উইডই নিতে পারেন। আমি হচ্ছে এলজি নিছি, আপনি চাইলে কমা নিতে পারেন। এখানে একটা শ্যাডো দিয়ে দিই, শ্যাডো এক্সেল দিয়ে দিই, যাতে করে একটু বেশি পরিমাণ শ্যাডো হয় আর কি। কি ব্যাপার, এটা বাড়ছে কমছে। আচ্ছা, মিনিমাম উইডথ এলজি নেই, নিয়ে মেটা রিফ্রেশ দিই, একটু বেশি বড় মনে হচ্ছে। ওকে, আচ্ছা হ্যাঁ, এই পজিশনে আছে। এখন হচ্ছে আমাদের টপে আসলে আরো নামাইতে হবে, তো আমরা হচ্ছে টপ 0 না দিয়ে টপ হচ্ছে, আচ্ছা এখানে যদি টপ না দেই, টপ অটো দেওয়া যায় না, হ্যাঁ টপ যদি অটো দেয় তাহলে কি অবস্থা, এই অবস্থা আসে। হ্যাঁ, তার অর্থাৎ এই মানে এই পজিশন থেকে সে টপে নিচ্ছে, তো আমরা টপ এটাই দিলাম, আর মার্জিন টপ দিয়ে দিই, যেহেতু এটা ফিক্সড একটা জিনিস, MT4 দিয়ে দিলাম, যাতে করে এই পজিশনে আসলো। এখন হচ্ছে আমরা এখানে কার্টের ইয়ে করি। তো প্রথমেই আমরা এই যে থিমটা আছে, এই থিমে কি কি আছে দেখেন, continue shopping, check out, view cart, এই তিনটা বাটন আমাদের লাগবে। তো আমি হচ্ছে এই তিনটা বাটন নিয়ে নিই। এখানে একটা হচ্ছে একটা ডিপ, এক একটা ডিপ নিয়ে নিই, MB2, একটা হচ্ছে আমাদের ভিউ কার্ট হবে, স্ল্যাশ কার্ট, ভিউ কার্ট। ধরেন এটা আমি একটা জাস্ট বেসিক স্টাইল দিয়ে দিই। আমি কি বাটন গুলো নিছিলাম, বাটন নামে, আচ্ছা অ্যাপ সিএসএস ফাইলটা একটু দেখে আসলে হবে। অ্যাসেটস, টেলউইন্ড, এটা তো জেনারেটেড, টেলউইন্ড ইনপুটের ভেতরে কি কোনো বাটন নিয়েছিলাম কিনা, ফিল্টার বাটন নামে নিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আমরা একটা সুন্দর বাটন বানাই ফেলি, অসুবিধা নাই। তো আমি দুইটা বাটনই চাচ্ছি হচ্ছে, কিরকম দেবো একটু দেখে আসি। একটা বর্ডার আর একটা হচ্ছে এরকম, আর একটা নর্মাল। আচ্ছা ভিউ কার্ড বাটনটা বর্ডার বাটন দিই, তাহলে হচ্ছে border grey 200 px 4 py2 উইড ফুল বা ব্লক দিতে পারি, ব্লক দিলেই তো পুরোপুরি হয়ে যাবে। টেক্সট ব্ল্যাক, এই। তো এখন দেখি এটার হচ্ছে কেমন হলো দেখতে, এরকম হইলো। টেক্সট সেন্টার করব, টেক্সট সেন্টার PY3 করে দিই, আবার রিফ্রেশ দিই, মেটা রিফ্রেশ, ওকে। তাহলে ভিউ কার্ট এইটা, আমি আসলে এখানে ফ্লেক্স করে দিই, ফ্লেক্স গ্যাপ, আচ্ছা গ্যাপ ইউজ করতে বলছেন, আজকে গ্যাপ ইউজ করলাম। তো হচ্ছে এটা হচ্ছে ফ্লেক্স 1 দিয়ে দিব। আরেকটা হবে যেটা হচ্ছে বর্ডার হবে না, বাট হচ্ছে বিজি ব্ল্যাক হবে, আর হবে হচ্ছে টেক্সট হোয়াইট। এই অর্থাৎ একটা ভিউ কার্ট, আরেকটা হচ্ছে কি জানো চেক আউট, ডিরেক্ট চেক আউটে চলে যাবে। চেক আউট দিয়ে দিলাম, চেক আউট, ওকে। তাহলে একটা ভিউ কার্ড, একটা চেক আউট, আরেকটা হচ্ছে নিচে দিই কন্টিনিউ শপিং। এটা আসলে একটা বাটন হবে, মানে হচ্ছে ওই জাস্ট পপ আপটা ক্লোজ হবে, কন্টিনিউ শপিং। এইখানে একটা ক্লাস নিতে পারি টেক্সট সেন্টার করার জন্য, ওকে। কন্টিনিউ শপিং MT2 করে দিই, MT2 অথবা উপর থেকেও দিলেও হবে, ওকে। তাহলে এই অবস্থায় আসলো, বাটনের কার্সর পয়েন্টটা যাতে থাকে, কার্সর পয়েন্টটা যাতে করে পয়েন্টার বোঝা যায়। আচ্ছা, এগুলার ওই হোভার ইফেক্ট এগুলো পরে করলে হবে, অসুবিধা না। তো এখন এইখানে আসি, এইখানে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে বর্তমান কার্টে কি কি আছে সেই কার্টের আইটেমগুলো লাগবে। অর্থাৎ আমরা জাস্ট ইমেজ নিব, কার্টের ডেটা তো আমরা পাবোই, সেখান থেকে আমরা নিব। আপাতত আমরা একটা বেসিক ডিজাইন করি, পরে এটাকে আমরা ডাইনামিক করব। সো আমাদের এই জিনিসটা হবে না। তো ধরেন এক একটা ফ্লেক্স, তারপরে হচ্ছে এখানে উইড হচ্ছে ধরেন 32 দিয়ে দিলাম, এখানেও গ্যাপ ইউজ করি, গ্যাপ 2 বা 3। এখানে হবে ইমেজ, ইমেজ আপাতত স্ট্যাটিক একটা ইমেজ ইউজ করি, ধরেন এটাই ইমেজ। তারপরে এখানে হচ্ছে আমাদের হচ্ছে প্রোডাক্টের নাম, H3 দিয়ে দিলাম। আর এখানে যদি আমাদের কোনো অ্যাট্রিবিউটের নাম থাকে সেটা একটা প্যারাগ্রাফ দিয়ে লরেম 4 দিয়ে দিলাম। এই তাহলে এই অবস্থায় আসলে ইমেজটা বড় হয়ে গেছে, তো আমরা কমাই দিই, 20 দিয়ে দিলাম। আর চাইলে আইটেম সেন্টার করে দিতে পারি, আইটেম সেন্টার করলে ভাল লাগে না আর কি এগুলা। এখানে হচ্ছে class text black, text LG MB2 দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে কিছু করা লাগবে না। গ্যাপ হচ্ছে 4 দিয়ে দিই, একটু বেশি গ্যাপ হলে সমস্যা নাই। আর এক একটা আইটেমের হচ্ছে MB4 MB6 দিয়ে দিই আসলে। তো এখান থেকে এক একটা আইটেমের ইয়ে হবে। তো এই হচ্ছে আমাদের কার্ট পপ আপ। এখানে একটা বাটন লাগবে ক্লোজ করার জন্য, এটাও কিন্তু ক্লোজ বাটন। তো আমরা হচ্ছে হিরো আইকনসে গিয়ে ক্লোজ বাটন কি আমরা নিছিলাম এর আগে, জানি না নিছিলাম কিনা। এই জন্য আমি আইকনগুলো সবসময় ওই ইয়েতে সেভ করে রাখি যাতে করে রিইউজ করা যায়। কোথায় যেন আইকন সেভ করছিলাম, এই যে এইখানে স্নিপেটস, ক্লোজ আইকন লিকুইড এখানে দিয়ে দিলাম। ক্লোজ আইকনের সাইজ এখানে দিয়ে দিই, উইডথ 4 হাইট 4, ওকে। তাহলে এখন এইখানে আমরা হচ্ছে ক্লোজ আইকনটা নিয়ে আসব। এইখানে ধরেন রেন্ডারই তো হওয়ার কথা না, ইনক্লুড করে দিছি না, ও সরি আমি তো এখানে ঠিক মতো দেই নাই, এটা পার্সেন্টেজ আকারে হবে। রেন্ডার ক্লোজ আইকন, এটাতে একটা হচ্ছে ডিভ নিয়ে দিব অবশ্যই, এই ডিভটাও অ্যাবসোলেট হবে, সরি ডিভ তো না, এটা বাটন হবে, সেহেতু এখানে ক্লিক ইভেন্ট হবে। এইটার হচ্ছে ক্লাস অ্যাবসোলেট রাইট ধরেন 5 টপ 5। এই তো এখন হচ্ছে আমরা ওইখানে যাই, ক্লোজ বাটন আসে নাই, কোনো সমস্যা নেই, আমরা দেখি কেন আসে নাই। ইন্সপেক্টে গেলাম, ও এটা রিফ্রেশ, আসলে রিফ্রেশ ঠিক মতো কাজ করছে না, এই যে এখানে আসছে, তো একটু বড় হবে। আর হচ্ছে কার্সর পয়েন্টার, কার্সর পয়েন্টার। আর এখানে একটা জিনিস করতে পারি, P4 দিতে পারি, প্যাডিং 4 দিলে যাতে ক্লোজ আইকনটার ব্যাপ্তিটা একটু বেশি হয় আর কি। আর এখানে উইডথ হচ্ছে 6, হাইট 6 দিয়ে দিই, যাতে করে ক্লোজ আইকনটা বোঝা যায়। হ্যাঁ, এই যে এখন ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে যে প্যাডিং যেহেতু দিলাম সেহেতু আমরা রাইট হচ্ছে ধরেন 2 টপ 2 দিয়ে রাখি। হ্যাঁ, এখন ঠিক আছে, ওকে। তাহলে আমরা এইটাকে নিতে পারলাম। এখন আমরা হচ্ছে jQuery use করে এটাকে ক্লোজিং এর অপশনটা নিয়ে নিব। তো বাই ডিফল্ট ধরেন হচ্ছে আমরা এই যে অ্যাবসোলেট যেই এরিয়াটাকে করলাম, এইটাকে আমরা হচ্ছে একটা নাম দেই, কার্ট ড্রয়ার নামে নাম দিলাম, এটা একটা ড্রয়ার। তো বাই ডিফল্ট হচ্ছে এটাকে আমি ধরেন দিলাম হচ্ছে হিডেন, মানে এটা বাই ডিফল্ট হাইড থাকবে। তো আমরা তো এই যে এখানে এই অংশটুকু ডাইনামিক করব, নিচের অংশটুকু লাগবে না, এটা check out cart continue shopping এটা তো আছে। তো এখন আমরা কার্ট ড্রয়ারে কিছু জাভাস্ক্রিপ্ট অ্যাড করব। তো সেই জন্য আমাদের আসলে একটা মেইন জাভাস্ক্রিপ্ট ফাইল থাকা উচিত। ধরেন সেটা তো সব জায়গায় লোড হবে, তো সেক্ষেত্রে আমরা সেটার নাম দিব হচ্ছে main.js, main.js। এই ফাইলটাকে আমরা হচ্ছে লেআউটে লোড করে দিই, অর্থাৎ আমাদের থিমের ভিতরে লোড করে দিই। লোড করার জন্য এটাকে কপি করে নিই, এত স্টাডির দরকার নাই। main.js ফাইলটা লোড হলে কিনা অবশ্যই টেস্ট করে নেবেন, যাতে করে মাথার চুল না ছেঁড়া লাগে। Console log loading from main.js, অর্থাৎ এটা লোড হলে এটা লোড হবে এবং কনসোলে আমাদের একটা লোডিং ফ্রম main.js চলে আসলো, যাতে চুল ছেঁড়া না লাগে আর কি। ওকে, তাহলে এখন এখানে আমরা jQuery লিখব, ডকুমেন্ট রেডি ফাংশন আগের মতোই। ওকে, তাহলে এখন এইখানে আমরা বাই ডিফল্ট কিন্তু হচ্ছে আমাদের কার্ট ড্রয়ার হিডেন হয়ে আছে। তো কার্ট ড্রয়ার কখন মানে শো হবে সেটা তো আমরা করবই, সেটা আমরা করব কখন, এই যে দেখেন এই যে এখানে এসে আমরা হচ্ছে কার্ট ড্রয়ার শো করবো। এই যে এখানে বলছিলাম কিন্তু একটা ফাংশন লোড করব আমি, এটা দরকার নেই। ফাংশন কেন লোড করব দেখেন, দুই জায়গাতেই কিন্তু কার্টের ড্রয়ার লোড, দুই জায়গাতে হবে না আসলে, এক জায়গাতে লোড হবে। আর যাই হোক, কমন পার্টটাকে আমরা ফাংশন বানাইতেই পারি। তো এখন আমরা এখানে বলে দিচ্ছি যে যদি কার্টে সাকসেসফুলি অ্যাড হয় সেক্ষেত্রে কার্ট ড্রয়ার রিমুভ ক্লাস, দেখেন এখানে আমি দিলাম হচ্ছে হিডেন, আর এখানে দিব হচ্ছে অ্যাড ক্লাস রিমুভ ক্লাস হিডেন করলেই তো আসলে হবে, তাই না? রিমুভ ক্লাস হিডেন করলে তো এটা শো হয়ে যাবে। সেক্ষেত্রে এখন দেখেন কার্টের ড্রয়ারটা নাই। আচ্ছা, jQuery is not defined, jQuery main JS A jQuery পাচ্ছে না। তো আমাদের থিমে কি আমরা jQuery load করি নাই? ও আচ্ছা, সরি, মেইন জেএস jQuery আগে লোড হয়ে গেছে, আমরা এখানে লোড করি। হ্যাঁ, এখন আসি। আচ্ছা, তারপরে পাই নাই, এটাকে ডিফার করে দিই যাতে করে jQuery পরেই লোড হয়। হ্যাঁ, এখন ঠিক আছে। ওকে, তাহলে এখন আমরা এখানে ধরেন লোড করব অ্যাড টু কার্ট, এই যে লোড হইলো এবং এটা চলে আসলো। কেন চলে আসলো? কারণ ওই যে আমরা আসতে বলছি তাই আসছে। এখন এই যে এখানে ক্লিক করলে ক্লোজ হচ্ছে না, কারণ আমরা সেটা ফাংশন করি না। এটা আমরা মেইন জেএস এ করব, এটা ওই প্রোডাক্টে না। তো এটার একটা নাম আছে যে বাটন, তো আমরা একটা কমন নাম দিয়ে দিই, যেহেতু দুই জায়গায় আমাদের ওই জিনিসটা অ্যাক্টিভেট হবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে হেডারে গিয়ে, কই গেল হেডার, এই যে হেডার, এইখানে ধরেন আমরা হচ্ছে একটা ক্লাস দিয়ে দিই, কমন ক্লাস, যে হচ্ছে cart drawer close, cart drawer close. তো কার্ট ড্রয়ার ক্লোজ এই ক্লাসটা আমাদের এই যে এখানেও হবে, এবং এখন আমরা মেইন জেএস এ এখানে লিখতে পারবো cart drawer close on click function. এইখানে এখন হচ্ছে কার্ট ড্রয়ারে আমি একটা ক্লাস অ্যাড করব, যে ক্লাসটার নাম হচ্ছে হিডেন। তার মানে এখন দেখেন বাই ডিফল্ট হিডেন হয়ে আছে, অ্যাড টু কার্টে ক্লিক করলে একটা অ্যাড হইলো। কন্টিনিউ শপিং অথবা এই দুইটা বাটনে একই কাজ, ক্লিক করলে ওইটা হারায় যাবে। এই তাহলে আমরা খুব সুন্দর করে এটা করে ফেললাম। এখন কিন্তু আমাদের কিন্তু ডাইনামিক হয় নাই। ডাইনামিক কন্টেন্ট দেওয়ার জন্য যেটা করতে হবে, আমরা যখন এখানে কনসোলে যাচ্ছি তখন কিন্তু আমরা কিছু ডেটা পাচ্ছি। দেখেন আমরা হচ্ছে সেই ডেটা ধরেই ওই অংশটুকুটিকে ডাইনামিক করব। এখানে আমরা কনসোল লগ রেসপন্স করছি, যেই রেসপন্সটা হচ্ছে আমাদের এই যে এইখানে আছে আইটেমস, এই আইটেমসের ভেতরে আমাদের কি কি আইটেমস আছে দেখেন, যে ডিসকাউন্টেড প্রাইস, ফাইনাল প্রাইস, তারপরে হচ্ছে এই আইটেমের যে ফিচার্ড ইমেজ, ফিচার্ড ইমেজের অল্টার ট্যাগ, এভরিথিং আমি এখানে পাবো, উইড, এরপরে দেখেন হচ্ছে যে ইমেজ এখানে একটা পাচ্ছি, তারপরে হচ্ছে কোয়ান্টিটি, এই যে 9টা কোয়ান্টিটি হয়েছে, সেই কোয়ান্টিটির কি সব মানে আইটেমস এর বিস্তারিত আমি ওখানে পাচ্ছি। সেই জিনিসগুলো আমরা ওখানে এখন ডিসপ্লে করব। তো ডিসপ্লে করার জন্য আমরা ওখানে যেই জিনিসটা আছে, অর্থাৎ আমরা যে টেমপ্লেটটা রেডি করছি সেই টেমপ্লেটের কোন অংশটুকু ডাইনামিক হবে। বেসিক্যালি আমাদের ডাইনামিক হবে যে এখান থেকে MB6, এই যে এই অংশটুকু ডাইনামিক হবে, তাই না? তা আমি এখন একটা কাজ করি, সেটা হচ্ছে এইখানে একটা আইডি দিলাম কার্ট ড্রয়ার আইটেমস, এটা ব্ল্যাঙ্ক এখানে রেখে দিলাম। এখন যখনই আমরা কার্ট অ্যাড করব তখন তো আমরা রেসপন্স পাবো, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ওই জায়গাতে প্রত্যেকটা জিনিস অ্যাড করে দেব। তো সেই জন্য হচ্ছে আমরা কিভাবে করতে পারি দেখেন, প্রথমে আমরা তো টেমপ্লেটটা নিয়ে আসছি, টেমপ্লেটটা ওখানে রাখি আপাতত, কাট কপি পেস্ট করার দরকার হতে পারে। আচ্ছা, টেমপ্লেট আপাতত এখানে রাখলাম। এখন এই টেমপ্লেটটা মাল্টিপল হবে, যতগুলো আইটেম থাকবে ততগুলো আইটেমে আসবে। তো সেই জন্য আমাদের এখানে কি করতে হবে, সেটা হচ্ছে ফর ইচ করতে হবে, এবং আমরা একটা ফাংশনের মাধ্যমে টেমপ্লেটটাকে লোড করলে সবচাইতে বেটার, যাতে করে আমরা সেই জিনিসটাকে অ্যাপেন্ড করতে পারি এক এক করে। তো বাই ডিফল্ট আমরা হচ্ছে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে যে আমরা হচ্ছে কার্ট ড্রয়ার আইটেমসকে এমটি করে দেব। এইখানে যে কার্ট ড্রয়ার আইটেমস, এটা যাতে কিছুই না থাকে এর ভেতরে, সেই জন্য আমরা এটাকে প্রথমে বললাম যে এমটি হয়ে যাও তুমি। এরপরে আমরা হচ্ছে এখন একটা একটা করে আইটেম অ্যাড করব, সেটা হচ্ছে রেসপন্স ফর ইচ। এই জাভাস্ক্রিপ্ট এতই খারাপ একটা জিনিস, মানে আমি পিএইচপিতে কোড করি তো। আচ্ছা, এখানে জেকোয়েরির ফর ইচ করার কথা বলছে, ওকে ঠিক আছে, যাও জেকোয়েরির ফর ইচ ইউজ করলাম। আর ওই যে টেমপ্লেটটা আছে, টেমপ্লেটটা এখন নিয়ে আসি। এইটা হচ্ছে আমার টেমপ্লেট, এটা কিন্তু জেকোয়েরির ইচ ফাংশন ইউজ করা হয়েছে, যেটাতে রেসপন্স দেওয়া হয়েছে এক একটা আইটেম এবং ইন্ডেক্স আকারে আসছে। এইটা হচ্ছে টেমপ্লেট, টেমপ্লেটটার জায়গাতে আমি আগে দিয়ে দিই, তারপরে ডাইনামিক করছি। আচ্ছা, আপাতত স্ট্যাটিক থাক, আমি ডাইনামিক করছি। এখন দেখবো যে আমরা সঠিকভাবে কাজ হচ্ছে কিনা। অর্থাৎ আমাদের কিন্তু কার্ট ড্রয়ারে কিছুই থাকবে না, কিছুই নাই। এখন আমরা অ্যাড টু কার্টে যাই। এই যে জিনিসগুলো আসছে, এই জিনিসগুলো আসলো হচ্ছে কোথা থেকে, আমরা হচ্ছে আমাদের ওই ডাইনামিক কন্টেন্ট থেকে আসছে। এখানে একটা কোয়ান্টিটি ইউজ করতে পারি আমি চাইলে, কোয়ান্টিটি ধরেন 5 দিয়ে দিলাম, অ্যাড টু কার্টে গেলাম, কোয়ান্টিটি 5 চলে আসলো। বাট এটা তো 5 না, এটা হচ্ছে ডাইনামিক আসবে। এখন ডাইনামিক কিভাবে আসবে সেটা হচ্ছে আমরা এই যে কনসোলের ভেতরে পাবো। তো আমরা হচ্ছে এখানে এক একটা আইটেমের ধরেন আমরা টাইটেল চাচ্ছি, টাইটেলটা হচ্ছে এখানে আছে এই যে প্রোডাক্ট টাইটেল, তাহলে আমরা এখানে দিতে পারবো এই যে এখানে সেটা হচ্ছে ডলার সাইন, এই যে এইভাবে করে আমি আইটেম প্রোডাক্ট টাইটেল দিয়ে দিলাম। দেন আচ্ছা এটা হারায় যাবে, কারণ হচ্ছে যে আচ্ছা আইটেম প্রোডাক্ট টাইটেল আনডিফাইন্ড হয়ে গেছে, আচ্ছা কোনো কারণে আনডিফাইন্ড। আচ্ছা আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এখানে একটা কনসোল করি, কনসোল লগ আইটেম কি আসে দেখি তো এক একটাতে, এই যে এখানে আসছে। ও আচ্ছা বুঝতে পারছি, আমাদের আসলে এইখানে রেসপন্স আইটেমস এর ইয়ে করতে হবে, রেসপন্সের ভেতরে আইটেমস গুলাকে হচ্ছে ফোর করতে হবে। এবার অ্যাড টু কার্টে যাই, এই যে এখানে এখানে আসছে, তার মানে এক্সাম্পল টি শার্ট চলে আসছে। এখন এই জিনিসটা কি হবে, এই জিনিসটা হচ্ছে ওই যে ভেরিয়েন্ট, মানে এই যে এই মানে যে ইয়েটা সেটা আমি এখানে দেখি কোথাও ডাটা আছে কিনা। প্রোডাক্ট টাইপ শার্টস এটা আসছে, এই যে আনট্রান্সলেটেড প্রোডাক্ট টাইটেল, এইটা আনট্রান্সলেটেড ভেরিয়েন্ট টাইটেল, হ্যাঁ এই জিনিসটা আমরা আসলে ওখানে লোড করব, অথবা যে ও ভেরিয়েন্ট টাইটেল আছে আমরা এটাকে ইউজ করি, আনট্রান্সলেটেড দরকার নাই। তাহলে আমরা এখানে ভেরিয়েন্ট টাইটেলটা নিব, ভেরিয়েন্ট টাইটেল। দেন আমাদের হচ্ছে কোয়ান্টিটি আছে, আমরা আবার যাই, এই যে এখানে ডাইনামিক হয়ে গেছে। কোয়ান্টিটিটা দেখি, কোয়ান্টিটি কোয়ান্টিটি কই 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 কই, চাইলে প্রাইস শো করাতে পারেন, আপনার ইচ্ছা। এখানে কোয়ান্টিটি অবশ্যই আছে, আমি খুঁজে বের করি, এখানে সার্চ করতে হবে। ও ডিরেক্ট কোয়ান্টিটিটা তো এই যে এখানে আছে কোয়ান্টিটি নামে, ওকে আইটেম কোয়ান্টিটি। এরপরে হচ্ছে আমাদের লাগবে হচ্ছে ইমেজ লাগবে। ওকে এখন হচ্ছে আমরা ইমেজটা নিয়ে আসি, ইমেজটা কোনটা নিলে ভালো হয়, এইটাই নিয়ে আসি, মানে যেটা আছে। তাহলে ইমেজ এসআরসি, এখানে আমাদের হচ্ছে ইমেজ, আর কিছু কিন্তু বাকি থাকলো না, অর্থাৎ আমরা খুব ইজিলি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম এবং সেটাকে ডাইনামিক করলাম। ইমেজটা লোড হয় নাই কোনো কারণে, কারণ হচ্ছে লোড হয়েছে, হ্যাঁ। তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা কার্ট থেকে এইভাবে করে লোড করতে পারি এই জিনিসটাকে। আশা করি বুঝতে পারছেন। প্রোডাক্ট পেজে আমাদের খুব সহজেই কিন্তু আমরা খুব সুন্দর করে করে ফেললাম। এখন আমাদের কার্ট পেজের অপারেশন শুরু হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।